কিছুদিন ধরে বেশ ঠান্ডা পড়েছে। এই শীতের দিনে ভোরবেলায় লেপ কম্বল যাই গায়ে দিয়ে ঘুমোন না কেন, সেগুলোকে সরিয়ে উঠে পড়াটা কিন্তু একটা মানে দারুণ ব্যাপার। আর যদি একবার উঠে পড়তে পারেন তাহলে কেল্লা ফতে। আমি তো প্রত্যেক দিন, আমার তো ছোটোবেলা থেকে অভ্যেস খুব সকাল সকাল ঘুম থেকে ওঠা, কিন্তু আমার হাজব্যান্ডের একটু এই অভ্যেসটা নেই। যাই হোক, তাকে টেনে হিঁচড়ে তুলে নিয়ে, টেনে হিঁচড়ে না, এখন অবশ্য বোঝে যে শরীরের দিকে খেয়াল করতে হবে। তো আমরা মোটামুটি সকালবেলা সাতটার মধ্যে হাঁটতে বেরিয়ে যাই, আর আমার ছেলে ছটা থেকে এই সাড়ে ছটা এরকম সময় আমার হোটেলের পাশে একটা জিম আছে, সেখানে চলে যায়। তো চলে এসেছি হাঁটতে হাঁটতে, হোটেল থেকে হাঁটতে হাঁটতে চলে এসেছি শিব পার্বতী পার্কে। এখানে আমরা প্রায় দিনই হাঁটতে আসি। আর এখানটায় হেঁটে এক্সারসাইজ করে দেখতেই পেলেন হাজব্যান্ড একটু এক্সারসাইজ করলো, আমি একটু বসেছিলাম। পার্ক থেকে বেরিয়ে ফেরার পথে এই যে দেখি পার্কের পাশেই আর কি এরকম মাছ নিয়ে বসে। এছাড়া তো মাছ আমি বলেছি ফিশ মার্কেট আছে, যেখানে এমনি মার্কেট, সেখানে কিন্তু সবজি বাজারের মধ্যেই মাছ বসে না। তো এই এই ভদ্রমহিলার কাছ থেকে আমরা কালকেও চুনো মাছ নিয়েছি, আজকে আর একদম ছোট না, মোটামুটি আর কি আঙুল পরিমাপের আর কি মাছ নিয়েছি, অল্প একদিন করে করেই আর কি নিই। আর তারপরেই চলে এসেছি সবজি কিনতে। কত রকমের শীতকালে কিন্তু এত সবজি দেখে এত ভালো লাগে, মনে হয় এটা কিনি ওটা কিনি, কিন্তু এত খাবে কে? যাই হোক, রেগুলারই যেহেতু আমরা হাঁটতে যাই তাই অল্প অল্প করে জিনিস নিয়ে আসি, মানে সেদিনকেই রান্না করবো এরকম অনুযায়ী রান্না বান্না করে চলে এসেছি। এই যে এই মাছটা কিনেছি, মানে খুবই সস্তা, এগুলো এখানে দুশো আড়াইশো টাকা করে কেজি। তো এই মাছ কেটে কুটে ধুয়ে রেখেছি, আর একবার ভালো করে ধোবো। আর আমাদের ওখানে তো কেটে দেয়, এখানে কিন্তু এসব কেটে দেয় না। তো আমার ছেলে খেয়ে নিচ্ছে ওটস, ওর ব্রেকফাস্ট, ওইখান থেকে ব্রেকফাস্ট করে বেরিয়ে যাবে ওর ডিউটিতে। আর আমার হাজব্যান্ড ছাতু মুড়ি কলা খেয়েছে, আমিও সেটাই খাই, কিন্তু আজকে আমি অন্য কিছু খাবো। আজকে আমি খাবো এগরোল। এবার এগরোল মানে কালকে একটা রুটি ছিল, রাতের রুটি, সেই রুটিটাকে দিয়ে দুটো ডিমকে ফেটিয়ে এই আমি করছি এগরোল। অ্যাকচুয়ালি আমিও ছাতুমুড়ি কলাই খাই, কিন্তু আজকে আমার একটু অন্যরকম খাবার খেতে ইচ্ছে করছে। আর প্রতিদিন যদি শরীরের কথাও শুনি, একদিন কিন্তু সপ্তাহে একদিন মনের কথাও শুনতে হয়। তো এগরোল ওই যে নিচে দেখুন রুটিটা রয়েছে, তো এগরোল আমার প্রায় তৈরি। আর এদিকে আমি এর ভেতরে দেওয়ার জন্যে স্যালাড কেটে নিয়েছি, এই যে শসা, গাজর, পেঁয়াজ আর টমেটো, সস নয়, তার মধ্যে নুন আর গোলমরিচের গুঁড়ো, এটা ছড়িয়ে দিয়ে এই যে আমার রেডি হচ্ছে ব্রেকফাস্ট। এটা খেয়েই পেট একবার যে একটু বেঁচেছিল সেটা পাশে নিয়ে নিয়েছি স্যালাড। এরপরও যদি খিদে পায়, আশা করি পাবে না, পেলে ফল খেয়ে নেবো। এই আমার বাজার। এবারে খাওয়া দাওয়া সেরে আমি রান্না করতে বসেছি। আজকে রান্না করব সবজি ডাল, অনেকটা উড়িষ্যার ডালমা টাইপ, ডালমা নয় ডালমা টাইপ। তো সমস্ত সবজি কেটে নিয়েছি, আর সেইগুলোকে নিয়ে আমি প্রথমে ফার্স্টে করেছি কি, ওই যে মটর ডালটাকে একটা সিটি আর কি দিয়ে নিয়েছি আগে প্রেশার কুকারে। এরপর এদিকে চলছে মাছ ভাজা, আর তারপরে সমস্ত সবজি, যেখানে কিনা বেগুন, মানে যা যা নিয়ে এসেছি, আলু, গাজর, তারপরে শিম, এই সমস্ত কিছু, ফুলকপি দিয়ে একটু তেজপাতা, একটু টমেটো আর একটু হলুদ গুঁড়ো দিয়ে অল্প একটু নুন দিয়ে একটা সিটি দিয়ে নিয়েছি, একটা না দু তিনটে সিটি দিয়েছি। আর এখানে দিয়েছি তেলের মধ্যে পাঁচ ফোড়ন আদা আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, দিয়ে এই ডালটা, সেদ্ধ ডালটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একদম ভেজ ডাল আর কি বানাচ্ছি, মানে নানান রকম সবজি ডাল, মটর ডাল এটা দিয়ে তারপর একটু মিষ্টি দিয়ে দিয়েছি টেস্ট অনুযায়ী, আর লাস্টে এর ওপরে একটুখানি ধনেপাতা ছড়িয়ে দেবো। দারুণ হয় এটা কিন্তু, ভাত রুটি মানে এটা দিয়েই একদম পুরো খাওয়া হয়ে যায়, আর অন্য কোনো তরকারিও আমায় করতে হবে না। এর মধ্যে অনেক রকম শীতকালীন সবজিও দিয়ে দিয়েছি, আমার খাটনি কম, আর সাথে ওই মাছটা ভাজা, বাস গরম গরম ভাতে এটাই হবে আমার লাঞ্চ মেনু। অযথা বেশি পরিশ্রম করার আমার কোনো প্রয়োজন নেই, এই দিয়েই আজকে আমি দুপুরের খাবার সারবো। এই যে দেখুন একদম রেডি হয়ে গেছে আমার খাবার দাবার। এই যে দারুণ দারুণ একটা সুন্দর গন্ধ বেরিয়েছে কিন্তু। আর এই হচ্ছে মাছ ভাজা। তাহলে বন্ধুরা দেখা হবে পরের দিন, টাটা।